খোদ মমতার গড়ে কত ভোটারের নাম বাদ পড়ল জানেন? এই মুহূর্তের বাংলার সবচেয়ে বড় খবর, মমতার ভবানীপুরে বাদ পড়ল চুয়াল্লিশ হাজার ভোটারের নাম। সংখ্যাটা এক হাজার দু হাজার নয়, চুয়াল্লিশ হাজার।
ভবানীপুর বিধানসভা কেন্দ্রে মোট ভোটার ছিল দু লক্ষ ছ হাজার দুশো পঁচানব্বই। খসড়া তালিকায় এক লক্ষ একষট্টি হাজার পাঁচশো ন জনের নাম রয়েছে। প্রায় চুয়াল্লিশ হাজার সাতশো ছিয়াশি জন ভোটারের নাম বাদ পড়েছে।
নন্দীগ্রামে গোহারা হেরে এই ভবানীপুরেই ছাপ্পা মেরে গুন্ডামি করে কোনো ক্রমে জিতে মুখ্যমন্ত্রীর পথ টেকাতে পেরেছিলেন মাননীয়া। কিন্তু এবার খেলা শেষ। মমতার বিধানসভা এলাকা ভবানীপুরে নাম বাদ পড়ল প্রায় চুয়াল্লিশ হাজার ভোটারের। এখানেই শেষ নয়, খোদ মাননীয়ার বুথেই একশো সাতাশ জন ভোটারের নাম বাদ পড়েছে। আর এই ছবি দেখেই মমতার মাথায় হাত। অন্যান্য জায়গায় হেরে যে ভবানীপুরে এসে কোনো ক্রমে মুখ রক্ষা হয়েছে মমতার, সেই ভবানীপুরও এবার মুখ ঘুরিয়ে নিচ্ছে। এতদিন ভুয়ো ভোটার দিয়েই ভোট জিতেছে তোলামূল। আর এই ভোট চুরি থামবে বলেই এসআইআর এ এত আপত্তি এই চোরগুলির। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী খসড়া ভোটার তালিকা থেকে নাম বাদ পড়েছে আটান্ন লক্ষেরও বেশি ভোটারের। এরই পাশাপাশি আতস কাচের তলায় রয়েছে আরও এক কোটি ছেষট্টি লক্ষ ভোটার। সব মিলিয়ে চূড়ান্ত ভোটার তালিকায় কত যে নাম বাদ হবে সেটা ভালোভাবেই আঁচ করা যাচ্ছে। মাননীয়ার গদি উল্টানো এখন শুধু সময়ের অপেক্ষা। খেলা শুরু হয়ে গিয়েছে। ভুয়ো ভোটার বাদ পড়তেই থরহরিকম্প পিসি ভাইপোর। ছাব্বিশের নির্বাচন তৃণমূলের হবে বিসর্জন।